মা আমেনা বলেন, আমি রাতের বেলা, সুবহানাল্লাহ কয় না রে বাবা, রাতের বেলা, রাতের বেলা যখন চারটা মহিলা আমার চতুর্পাশে দাঁড়ায় গেছে, আমার নবী কেমন নবী? মা আমেনা কয়, আমি দেখলাম চারটা মহিলা নূরের চেহারা। 10টা মাস আমি আল্লাহর পক্ষ থেকে শুধু শুনছি নবী আইতেছে। ওই সময়টা যে আমার কেমন লাগছে রে। ফাতিহার মাহফিল, ফাতিহার মাহফিল আপনারা সাজাচ্ছেন এমন একটা রাত, খেলা শুরু হইয়া গেছে। মা আমেনা বলেন, আমি তাকায় দেখছি চারটা মহিলা গোল হয়ে দাঁড়াইছে, আর আমার চতুর্পাশে নূরের পর্দা দিয়ে আল্লাহ বেষ্টনী কইরা তার বন্ধু নবীর আনার বাহানা করতেছে রে। আমি তাকায় দেখছি আমার নাবি মুলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বাইরেছে। আর জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যায়? তাইলে আমরা যেমনে দুনিয়াতে আসছি, আমার নবী কি এমনে দুনিয়াতে আইছে রে? এ ভৈরবের পোলাপান, ও আমার মুরব্বী আব্বারা, ও আমার শ্রদ্ধেয় ভাইরা, আপনারা বলেন আমার নবী কি আমাদের মতো আইছে নাকি? আমার নবীর আম্মা কয়, আমি দেখেছি আমার নবী মনের নাবি মনের বাম দিক দিয়ে একটা নূরের জ্যোতি বাইছে। এই নূরের জ্যোতিতে আমার ঘর থেকে অনেক কিলোমিটার দূর পর্যন্ত, শাম দেশের প্রাসাদগুলো পর্যন্ত আলোকিত হইয়া গেছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মা বলেন, মাটি দেখছে না নূর দেখছে? আর জোরে কর, এই আওয়াজে মানি না, জোরে কর, আরো জোরে কর। নবী বলেন, আমি হলাম সেই মায়ের দেখা সেই নূর, যেই নূর দুনিয়াতে আসার সময় আমার মা দেখছে। নবী কয়, আমি হলাম সেই নূর, যেই নূর দুনিয়াতে আসার সময় মা দেখছে। আল্লাহকে আমার পক্ষ থেকে নূর নবী এসেছে, নূর এসেছে। 27টা তাফসীরের মধ্যে পড়ছি, প্রত্যেকটা তাফসীর লিখছে এই নুকাদ জাআকুম মিনাল্লাহি নূর মানে হলো আমার দয়াল নবী। আরেকটা তাফসীর বালা করে পড়ছি, এই তাফসীরটা আলিয়া মাদ্রাসা পড়ানো হয়, কওমি মাদ্রাসা পড়ানো হয়। ওই তাফসীরের মধ্যে লেখছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর আই মুহাম্মদ রাসূল, সেটা হলো আমার নবীর নূর।
নরনা মাটি। মা আমেনা বলেন, আমার নবী দুনিয়াতে আইসাই দুইটা ডায়লগ দিছে। জোরে কোন কয়টা? এক নম্বর হলো আশহাদু আল্লাহ ইলাহা, সুবহানাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। দুই নম্বর ডায়লগ দিছে আইসাই দুনিয়াতে, ওয়া আন্নি রাসূলুল্লাহ, আমি হইলাম আল্লাহর রাসূল। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার আল্লাহর সাক্ষী হলো আমার নবী, আর আমার নবী হলো আল্লাহ। দেখ, নবী এসেছে দুলুকে বুলুকে আনন্দের হিল্লুল বয়েছে। মা আমেনা কয়, দেখলাম দুইটা ডায়লগ বলতেছেন, এক নম্বর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দুই নম্বর আমি নবী হইলাম আল্লাহ রাসূল। ওই মুহূর্তে নবীর ফুফু আম্মা আসছে খবর পাইয়া, দেখতেছে নবী সেজদায় পইরা পইরা কি জানে গুনগুন কইরা গান গাইতেছে। তখন কানটা নিয়ে নবীর ফুফু আম্মা নবীর জবান মুবারকের কাছে লাগাইছে। লাগানোর পরে শুনতেছে আমার নবী দুনিয়াতে আইসাই সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আরে বড় করে কোন সুবহানাল্লাহ। কেন মাসুম ভাই নবী নবী করে, কেন মুজিবুর রহমান হাজী ভাই কেন নবী নবী করে? ও বন্ধুরে, ডক্টর কাফিলুদ্দিন সরকার সালি হুজুর কেন নবী নবী করে, ফরিদি ভাই কেন নবী নবী করে, মুজাহিদি কেন নবী নবী করে? একটা মাত্র কারণ, নবী দুনিয়াতে আসার আগে কয় আল্লাহ আমার উম্মত আমারে দিবানি, দুনিয়াতে আইসা কো আল্লাহ আমার উম্মত আমারে দিয়া দাও। আরে কবর রোজা মুবারকে, আরে দুনিয়াতে আইসা পাথর আঘাত গায়া গায়া কয় উম্মতি, ওই পাথর আঘাতে রক্ত মোবারক জড়ায়া জড়ায়া গই উম্মতি। আরে তায়েফের জমিনে যুবক যুবক গুলো, যুবক যুবক বুলাবান আমার নবীর পাথর দিয়া দিল মারতে মারতে পিঠ মুবারক ডারে লাল লাল বানাইছে। যে গায়ের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই, ওই দেহ মুবারকের মধ্যে বিয়াদবি রাসূল পাথর মেরে দিয়ে রক্তে লাল মুবারক করে ফেলেছে। যেই নবী সব সময় উম্মতি উম্মতি বলে কাঁদে গো, আজকে রবিউল আউয়াল মাসের 12 তারিখে আমার নবী দুনিয়াতে আইসাই সেই স্লোগানটা দিয়েছেন, সুখের বেলায় কই উম্মতি, দুঃখের বেলায় কই উম্মতি। আপনারা জবান খুলে বলেন, যেই নবী উম্মতের জন্য কাঁদে ওই নবীর জন্য আমরা দিবানা হওয়ার দরকার আছে না না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।